আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লুকমানের সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে দশটি উপদেশ তুলে ধরেছেন, সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম যে দশটি উপদেশ তার সন্তানদেরকে দিয়েছিলেন, সেই দশটি উপদেশ সম্পর্কে আজকে আমরা জানব। তো এই দশটি উপদেশের মধ্যে সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ছিলেন একজন জ্ঞানী লোক। তিনি তার সন্তানদেরকে এমন দশটি উপদেশ দিয়েছিলেন যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের উপর কোরআনের মধ্যে তুলে ধরেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আমরা অনেকেই অনেক সময় দেখা যায় যে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকি না, একটু একটু অসুস্থ হলেই অনেক ধরনের অনেক রকম কথা বলে থাকি। মোট কথা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে সর্বপ্রথম শিক্ষা দিলেন, হে সন্তান, হে আমার বাজান, হে বৎস, তুমি আল্লাহর প্রতি সবসময় কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। তারপর যে শিক্ষাটি দিলেন দ্বিতীয় নাম্বার, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বাজান, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করিও না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সব সবচেয়ে বড় গুনাহ, সব পাপের বাপ, সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরক। তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করা থেকে বিরত থাকো এবং কি তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও শিরক থেকে ফিরিয়ে আনো, আল্লাহর সাথে কখনোই শিরক করবে না। এই কথাটি কিন্তু সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সূরা লোকমানের মধ্যে তুলে ধরেছেন। তো তৃতীয় নাম্বার যে শিক্ষাটি দিলেন সেটি হচ্ছেন সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলতেছেন পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করবা, বিশেষ করে তারা যখন বার্ধক্যে উপনীত হয়, অর্থাৎ বৃদ্ধকালে চলে যায়, তাদের তারা অসহায়ের মতো হয়ে যায়, তাদের প্রতি তোমরা সদয় হবে এবং কি সদ্ব্যবহার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের জন্য তোমাদের যারা তোমাদের এখনো যাদের পিতামাতা উভয়ই বেঁচে আছেন তাদের দুইটি জান্নাত দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বাঁচিয়ে রেখেছেন, আর যাদের মা বেঁচে আছেন তাদের জন্য একটি জান্নাত বাঁচিয়ে রেখেছেন, তারা যেন তাকে জান্নাতের মতো মনে করে সেবা করে। তো কাজেই আমরা প্রত্যেকেই মা বাবার প্রতি সদয় হব এবং কি সদ্ব্যবহার নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। তো চতুর্থ নম্বরে যে শিক্ষাটি সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে দিয়েছেন, উপদেশটি দিয়েছেন, সেটি হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। শুধু একা একা নামাজ আদায় করলে চলবে না, নামাজ কিন্তু প্রতিষ্ঠা করতে হবে, নামাজের মতো নামাজ আদায় করতে হবে। সমাজের মধ্যে বর্তমানে দেখা যায় নামাজি নামাজও পড়ে, আবার দেখবেন হারামও খায়। কিভাবে? নামাজি প্রথম কাতারে নামাজ পড়ে, আবার দেখবেন সুদের কাতারেও সে প্রথম কাতারেই আছে। তো সুদ থেকে বেরিয়ে আসতে হবে, সুদের ঘুষ থেকে বেরিয়ে আসতে হবে। ঘুষের একটি হাদিস যদি বলি, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যদি কোনো ব্যক্তি ঘুষ খায় অথবা ঘুষ দেয়, যদি কোনো ব্যক্তি ঘুষ খায় কিংবা ঘুষ দেয়, উভয় জাহান্নামী, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো কাজেই আমাদেরকে নামাজের মতো নামাজ আদায় করতে হবে। নামাজ কিভাবে আদায় করবেন এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে অত্যন্ত সূক্ষ্মভাবে জানা দরকার। তো নামাজ সম্পর্কে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো নামাজের মতো নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য কর্তব্য এবং দায়িত্ব, এবং কি তাদের কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব বান্দার কাছে চাইবেন। তো সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম পাঁচ নম্বরে যে উপদেশটি তার সন্তানদেরকে দিয়েছেন সেটি হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া এবং কি অসৎ কাজের নিষেধ করা। আপনার চোখের সামনে একজন ভাই অন্য কারোর অগোচরে বা দেখতেছেন যে আপনার অপর ভাইয়ের কোনো বড় ধরনের ক্ষতি করতে যাচ্ছে, কিন্তু আপনি বাধা দিলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো অন্যায় দেখো, যদি কোনো অন্যায় চোখের সামনে দেখো, যদি তুমি সেটাকে প্রতিহত করার মতো ক্ষমতা রাখো, অর্থাৎ সঙ্গে সঙ্গে তা প্রতিহত সঙ্গে সঙ্গে তা প্রতিহত করার মতো তোমার ক্ষমতা থাকে, তাহলে তুমি সেটা থামিয়ে দাও। আর যদি সঙ্গে সঙ্গে সাথে সাথে তোমার সেরকম মানে ক্ষমতা না থাকে, তাহলে তুমি তাকে মুখ দ্বারা প্রহার করো, মুখে কথা বলো যে ভাই এই কাজটি এই কাজটি ভুল বা এই কাজটি অন্যায়, এই মুখ দ্বারা তাকে নিষেধ করে সেখান থেকে চলে যাও। আর যদি মুখ দ্বারা নিষেধ করলেও আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে আপনি তাকে অন্তরের অন্তরে অন্তরে ঘৃণা করবেন এবং কি সেখান থেকে চলে যাবেন। তো যদি কোনো ব্যক্তি এই হাদিসটি অর্থাৎ এরকমভাবে কাউকে অন্যায় থেকে প্রতিহত করার চেষ্টা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলছেন, যদি কোনো ব্যক্তির সামনে এরকম অন্যায় হয়ে যায় এবং কি তার যদি কোনো ক্ষতি মানে তার যদি প্রতিহত করার ক্ষমতা না থাকে, তো সেক্ষেত্রে মুখ দ্বারা যদি ক্ষমতা না থাকে তবে যেন অন্তর অন্তরে ঘৃণা করে, আর যদি অন্তর অন্তরে সে ঘৃণা করে সেখান থেকে চলে যায়, তো সেখানে সেই ব্যক্তি যে উপস্থিত ছিল সেই সাক্ষীটা আর হবে না। মানে সেখানে সেই ব্যক্তি উপস্থিত না থাকাকালীন যেই মানে গুনাহটা হতো সেই ব্যক্তির আমলনামায়, মোট কথা যে ব্যক্তি অন্তর অন্তরে ঘৃণা করে সেখান থেকে চলে গেল তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। তো কাজেই আমরা সৎ কাজের আদেশ করবো এবং কি অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ থেকে নিষেধ করা তৌফিক দান করুক। তো সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ষষ্ঠ নম্বরে যেই উপদেশটি তার সন্তানদেরকে দিয়েছিলেন, বিপদে ধৈর্য ধারণ করা। দেখেন, ধৈর্য কিন্তু মহা বড় একটি, ব্যাপক বড় একটি ইবাদত। কাজেই আপনি যখন দেখবেন যে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে গেছে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আমি তার সাথে আছি। দেখেন কত বড় কথা। যদি ধৈর্য ধারণ করেন, বিপদে ধৈর্য ধারণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনোভাবে আপনাকে সাফায়াত করবেন, অর্থাৎ সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম সপ্তম নাম্বারে যে উপদেশটি তার সন্তানদেরকে দিয়েছিলেন, হে আমার বাজান, তুমি অহংকার করো না। অহংকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অহংকার হচ্ছে আমার গায়ের চাদর। যদি কোনো ব্যক্তি অহংকার করে, অপর ভাইয়ের সাথে অহংকার দেখায়, সে যেন আমার গায়ের চাদর ধরে টান দিল, অর্থাৎ আমাকে আমার আমাকে বেইজ্জতি করলো, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অহংকার কিন্তু মারাত্মক একটা জিনিস, সেই অহংকার থেকে আমাদের প্রত্যেককে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে অষ্টম নাম্বারে যে উপদেশটি দিয়েছিলেন, নিচু গলায় কথা বলা, নিচু গলায় কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, যারা বড় গলায় কথা বলে, অর্থাৎ চিল্লাচিল্লি, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে কথা বলে, যেমন ধরেন ধমক দিয়ে কাউকে কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গলাকে গাধার গলার সাথে তুলনা করেছেন। কাজেই আমাদের প্রত্যেকের উচিত নিচু গলায় কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম নবম নাম্বারে যে উপদেশটি তাদের তার সন্তানদেরকে দিয়েছিলেন, সেটি হচ্ছে পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করা নিষেধ। অর্থাৎ হে আমার বাজান, হে আমার সন্তান, তুমি পৃথিবীতে থাকাকালীন গর্ব ভরে কখনো চলাফেরা করবে না, কাউকে গর্ব করে কোনো কথা বলবে না। আপনার ক্ষমতা আছে, আপনি অন্য এক ভাইকে বলতেছেন তুই আমাকে চিনিস, এ ধরনের কথা কিন্তু সমাজে অ্যাভেলেবেল হচ্ছে এখন, হয়ে থাকে। তো ক্ষমতার দাপটে চলাফেরা করা নিষেধ, ক্ষমতার দাপটে চলাফেরা করা যাবে না। তো সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম সর্বশেষ যেই উপদেশটি তার সন্তানদেরকে দিয়েছিলেন, মধ্যপন্থা অবলম্বন করা, অর্থাৎ সাবলীল ভাষায় কথা বলা এবং কি নম্র ভদ্রতা বজায় রেখে সবার সাথে চলাফেরা করা, কারোর সাথে রাগান্বিত না হওয়া, মোট কথা সাবলীলভাবে চলাফেরা করার জন্য উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই উপদেশগুলো মানে মেনে চলার তৌফিক দান করুক এবং কি আমাদের সন্তানদেরকেও এই উপদেশগুলো যথাযথভাবে তাদের কানে পৌঁছে দেওয়ার মতো তৌফিক দান করুক এবং কি তাদেরকে পালন করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।